আজকে আমরা কয়েকটি সমোচ্চারিত শব্দ সম্পর্কে জানব। অনিষ্ট, অনিষ্ট অর্থ হচ্ছে ক্ষতি এবং অনিষ্ট নিষ্ঠাহীন, দুটো অর্থই বহন করে। ক্ষতিটি হচ্ছে পরের অনিষ্ট করতে গেলে নিজের অনিষ্ট হয়, এ অর্থে ক্ষতি বোঝানো হয়েছে। এবং অনিষ্ট নিষ্ঠাহীন অর্থে অনিষ্ট ছাত্র জীবনে উন্নতি করতে পারে না। এরকম আরও কয়েকটি শব্দ রয়েছে। অবিরাম, অনবরত, বর্ষার বৃষ্টিধারা অবিরাম ঝরছে। অভিরাম, সুন্দর, বর্ষার অভিরাম দৃশ্যে মন ভরে যায়। আবাস, বাসস্থান বোঝায়, লোকটির আবাস অনেক দূরে। আবার আভাস অর্থ ইঙ্গিতকে বোঝায়। খেলা দেখার জন্য স্কুল বন্ধ থাকতে পারে বলে রাফির স্যার আভাস দিয়েছেন। এরকম আরও শব্দ রয়েছে। আষাঢ়, জলকণা, আষাঢ়ে মেঘ থেকে আষাঢ় নামে। আবার এই আষাঢ় অর্থ মাস বিশেষকে বোঝায়, আষাঢ় শ্রাবণ বর্ষাকাল। আবরণ, আচ্ছাদন, এ আবরণের ভেতরে রহস্য আছে। আভরণ অলঙ্কার, মেয়েরা আভরণ পছন্দ করে। উপাদান উপকরণ অর্থে ব্যবহৃত হয়, বাবার আচারের সব উপাদান এসেছেন। আরেকটি হচ্ছে উপাধান, বালিশ অর্থে ব্যবহৃত হয়, উপাদান ছাড়া শোয়া যায় না।